আসসালামু আলাইকুম শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
বাংলাদেশ বাংলাদেশ কুষ্টিয়া থেকে বলছি শাহেখ।
বলেন প্রশ্ন।
শাহেখ, আমার প্রশ্নটা হলো আমাদের এখানে আহ, সামনে নির্বাচন, আমাদের প্রশ্ন- আমার প্রশ্নটা হলো যে আমার আমাদের এখানে দাঁড়াইছে হলো আব্দুল গফুর সাহেব আর আলগা আব্দুর রউফ রউফ চৌধুরী। এ, একটা হলো ভালো লোক, একটা হলো খারাপ লোক। আপনারা মনে করেন কাকে ভোট দেব?
ভালো মানুষকে দেবেন, এটা তো আপনি একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করলে বলবে যে একটা ভালো একটা কালো, কোনটাকে দেবো? তো ভালোটাকে দেবেন। হ্যাঁ, বুঝছেন না?
জি জি।
নাই মামার কানা মামা ভালো।
জি জি হ্যাঁ।
ইসলামিক ইসলামিক সিস্টেম নেই, গণতান্ত্রিক অন ইসলামিক সিস্টেম, এবং সেখানে বেশি খারাপ না হয়ে কমপক্ষে হালকা থাক, সেজন্য যে তুলনামূলক ভালো, যদিও সেও এই গণতান্ত্রিক পদ্ধতিতে এসছে, হ্যাঁ, সেও ভোট ভিক্ষা করে বেড়াচ্ছে, ভোট চেয়ে বেড়াচ্ছে, সেও পদের প্রার্থী, হ্যাঁ, এবং সে পদে যেতে চায়, যে পদ চেয়ে নেওয়া ইসলামে শরীয়ত সম্মত নয়, ইত্যাদি ইত্যাদি, যে গণতন্ত্রের খারাপ দিকগুলি বা ইসলাম বিরোধী দিকগুলি রয়েছে। তারপরও নেই মামার কানা মামা ভালো, কথা বুঝতে পারছেন না? তুলনামূলক যে ভালো হবে ব্যক্তি হিসাবে, জাতির জন্য, এলাকাবাসীর জন্য, দেশের জন্য, তাকে ভোট দেবেন। জি।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি, হালকা বলেন।
আচ্ছা, আম, আমার বিষয়টা হচ্ছে কি যে বিবাহ সম্পর্কে আর কি একটু আমি ঝামেলা দ্বন্দ্বে আছি, এখন এটা সমাধান পাচ্ছি না, বুঝছেন। আহ অনেক কিছুই বিস্তারিত দেখছি তো অনেক কিছুই বুঝলাম, কিন্তু বিষয়টা এরকম যে আহ মেয়ের এক সময় হারাম সম্পর্কে ছিলাম, বুঝতাম না ইসলাম সম্পর্কে, হঠাৎ জ্ঞান আসছে, এখন বুঝছি, তো আলাদাও হয়ে গেছি আমরা। পরবর্তীতে আহ, বিবাহ করছিলাম, কিন্তু আপনার বয়ান বক্তব্য, বিবাহের যে বক্তব্যটা ছিল হানাফি মাযহাব অনুযায়ী, তো সেটা শোনার পরে আমি সেটাও ত্যাগ করছি। এবং পরবর্তীতে আমার ফ্যা- পরিবার দিয়ে তার পরিবারে কন্টাক্ট করাইছি, এমনকি আমি নিজেও ছিলাম, কিন্তু তাদের মেন কথা হচ্ছে যে আহ, আমরা কথা বলবো, কোনো অসুবিধা নেই, কিন্তু তারা আপাতত বিবাহ দেবে না। যদিও আমি একটা জবে আসছি, আহ তার পরিবার চালানোর মতন সক্ষমতা আছে, অর্থাৎ আহ, তার মেয়ে, কিন্তু সে চাচ্ছে যে আমরা কথা বলতে থাকি, আরো চার পাঁচ বছর পর পড়ালেখা শেষ করব, যখন ভালো কোনো চাকরি পাবো তখন দেবে। তো তার চাচার ক্ষেত্রেও এরকম যে তার চাচা চায় যে সে ব্যাংকে চাকরি করবে, যেহেতু সে আহ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে কমার্স নিয়ে। তো তার চাচার ইচ্ছা হচ্ছে সে সে ব্যাংকের বড় অফিসার হবে। তো কিন্তু সে চাচ্ছে ইসলামিক মাইন্ডের আসতে।
কেন তার বাবা নেই? মেয়ের বাবা নেই? মেয়ের বাবা নেই?
হ্যাঁ, মেয়ের বাবাও আছেন। ওই মেয়ের বাবা বলতেছে যে আহ, কথা বলতে থাকো।
চাচা, চাচা চাচা কোন? মেয়ের বাবা যখন আসে তো চাচার কোনো অধিকার নেই। মেয়ের বাবা
সেটাই তো, কিন্তু মেয়ের বাবা উম, মেয়ের বাবা বলতেছে যে তোমরা কথা বলতেছো, কথা বলতে থাকো, চার পাঁচ বছর পরে যখন পড়ালেখা শেষ হবে তখন একটা ব্যবস্থা করব। কিন্তু অনেক জোরাজোরি করেও তার বাবা রাজি হচ্ছে না। তো সেক্ষেত্রে এখন কি করণীয়?
এগুলো অনলাইনে অনলাইনে করণীয় বলা যাবে না। ওখানে ভালো কোনো আলেম, স্থানীয় যার ভালো Alhe Hadith Salafi আলেম আছে, তাদের সাথে যোগাযোগ করে এ সমাধান করার চেষ্টা করবেন, সামাজিকভাবে অথবা পারিবারিকভাবে, অথবা কোনো আলেম, ভালো আলেমকে, যাদের কথা আপনার যিনি শ্বশুর সাহেব হবেন অথবা হয়েছেন, হয়েছিলেন, তার তার তাকে বোঝানোর মাধ্যমে এগুলো সমাধানের চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ সহজ করুন। জি।